প্রথম নিদর্শন, ইহুদিদের প্রাচীর ভেঙে যায়। এজন্য ইহুদিরা মুসলমানদের সবচেয়ে বড় দুশমন, ঠিক না বা ঠিক? 2 নাম্বার, ইরানের ভিতরে শিরকের আগুন জ্বালানো ছিল। যেমন আমাদের বগুড়া ক্যান্টনমেন্টে আগুন আছে না নাই? আমাদের ঢাকা ক্যান্টনমেন্টে শিখা অনির্বাণ আছে না নাই? এটা ভেঙে পুড়িয়ে দাও। কিসের শিখা অনির্বাণ? রাসূল বলেছেন আতফাইন নূর, আগুন নিবাও, ফাইন্নাহু আদুউল্লাহ, আগুন তোমাদের দুশমন। রাসূল বলছেন ঘরে ঢুকলে তিনটা কাজ করবা। কয়টা? প্রথম বলছেন দরজা বন্ধ করে রাখো, আগলিকিল বাব। দ্বিতীয় বললেন শোয়ার আগে ঘরটা বিছানাটা ঝাড়ু দাও, তোমার কাপড়ের এক অংশ দিয়ে ঝাড়ু দাও। আজকের বিজ্ঞান বলছে প্রতি 3 ঘন্টা পর পর মানুষের চামড়া পরিবর্তন হয়ে যায়। এই চামড়াগুলো বিছনায় পড়ে। কোথায়? বিছনায়। আপনি যদি কাপড় দিয়ে মুছেন বিছনাটা পরিষ্কার হয়ে যাবে, বিছনার ভিতরে কোনো ময়লা থাকবে না। তৃতীয় বললেন আতফিন নূর, যখন ঘরে শুইবা বাতি নিবাও, আগুন নিবাও, আগুন তোমাদের দুশমন। আগুন কি? দুশমন। আমাদের অনেকে ম্যাচ একটা বাঁচানোর জন্য গ্যাসের চুলা জ্বালায় রাখত। এরকম খবিশ ছিল কিনা? একটা একটা দিয়ে ফেলার জন্য ওই যে গ্যাসের চুলা জ্বালিয়ে রাখত। এখন অবশ্য মিটার হয়ে গেছে, একদিক থেকে সুবিধা হয়েছে, কিন্তু আরেক দিক থেকে অসুবিধা হলো বাংলাদেশের গ্যাস সব কোথায় গেছে? কোথায়? ভারতে সিলিন্ডারের দাম 800, সেই সিলিন্ডার বাংলাদেশে 1400। কি হারে লুট হয়েছে আমার দেশ। আল্লাহ আমার দেশকে আপনি হেফাজত করেন। 2 বছরের কারেন্টের বিল আমরা দিলাম, বিল গেল কই? কোথায় গেল বিল? 2 মাস বিল না দিলে আমাদের লাইনগুলো কি হয়? আপনাদের গ্রামে বোধহয় কাটে না? কাটে। তো এই 2 বছরের বিল কারা এইভাবে লুট করে নিল? সব হিসাব একজনের কাছে, তিনি কে? মসজিদে যাব সকালে ফজর পড়ে, যখন ফজরে যাব ফরজটা পড়ে মসজিদে অপেক্ষা করব, তসবিহ করব অথবা বেরিয়ে এসে তসবিহ করব। সূর্য ওঠার সাথে সাথে 2 রাকাত নামাজ পড়ব। রাসূল বলছেন তাম্মান তাম্মান তাম্মান, পরিপূর্ণ উমরার সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবে, বিনা পয়সায় উমরার সওয়াব। আবার এই 2 রাকাত নামাজকে রাসূল বলেছেন রিজিকের নামাজ। যাদের রিজিকের কমতি আছে তারা ফজরে ঘুমাবা না, ফজরের নামাজ পড়ে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলবা রিজিক বাড়িয়ে দিবেন কে? পশু পাখি কখনো ঘুমায় না। তাগদু বেতানান তারুহু খিমাসা, তাগদু বেতানান, পাখিগুলো সকাল বেলায় খালি পেটে বেরিয়ে যায় আর বাসায় ফিরে ভরা পেটে, ঠিক না ঠিক? এদের খাওয়ার জিম্মাদারি নেন কে? আল্লাহর হাবিব বলছেন মান সাল্লা সুবহা ওয়া হুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর পড়বে আল্লাহ তার দায়িত্ব নিয়ে নিবে।
আপনার রিজিকের কমতি হবে না, কোনো কিছুর কমতি হবে না। ঘরে বিবির সাথে নামাজ পড়বেন, নাম ধরে তার দোয়া করবেন, বিবির জন্য সুন্দর সুন্দর জিনিস আনবেন, বিবিকে আগে খাওয়াবেন, বিবিকে কখনো পরে খাওয়াতেন না। রাহমাতাল লিল আলামিন। ঘরের কাজ একা বিবির হাতে চাপিয়ে দিবেন না, কাপড় নিজেরটা নিজে ধুইবেন, পারলে বোর্ডটাও ধুয়ে দেন। কি খুশি হয়েছে দেখেন, হ্যাঁ কি গুনাহ হবে? কথা কন না কেন? মা আয়েশা বলতেন আমি রাসূলকে পানি ঢেলে দিতাম। আচ্ছা শেষ করে দেব ইনশাআল্লাহ। এ চাপ, হ্যাঁ 1 ঘন্টা 40 মিনিট হয়ে গেছে, এরপরও নানা করতেছে না। না, আমাদের ওসি সাহেব আসছেন, কষ্ট করে একটু সালাম দিয়ে যাবেন আপনাদেরকে, তারপরে ইনশাআল্লাহ আমরা দোয়া করে বিদায় হব। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জি,
আলহামদুলিল্লাহ। ভাইরা আপনারা উঠবেন না, হুজুর আরো আলোচনা রাখবেন, মোনাজাত হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছে শেরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, আমাদের সকলের প্রিয় ভাই শফিকুল ইসলাম শফিক। তার মুখ থেকে আমরা দুই একটি মিনিট কথা শুনবো। জনতাই পুলিশ, পুলিশই জনতা। আজকে কি আওয়ামী লীগের পুলিশ আছে? জনতার পুলিশ। তো উনি আইন শৃঙ্খলার বিভিন্ন বিষয় নিয়ে দুই এক মিনিট দিক নির্দেশনা দেবে, আলোচনা রাখছেন শফিকুল ইসলাম শফিক, শেরপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে এই সুন্দর আজিমুশান ওয়াজ মাহফিলে সুস্থ শরীরে আসার তৌফিক এনায়েত করেছেন, সেই সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি। সবাই বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবার হক আছে না নাই? একজন মানুষ যদি আপনার সামনে না খেয়ে মারা যায়, আপনি মুমিন হতে পারবেন না। রাসূল বলছেন মান আশবা নাফসাহু ওয়া যায় লাইসা মুমিন, যে পেট ভরে খায় তার প্রতিবেশী না খেয়ে থাকে সে মুমিন হতে পারে না। 800 গ্রাম আপনাদের এই ছোট্ট থানায়। আমি শুনে অবাক হলাম, দবির ভাই বলছেন ওনার শরীরটা যেন ভালো থাকে, ওনার কণ্ঠটা যেন ভালো থাকে। 800 গ্রামের একজন করে আসলে তো ওনার অবস্থা খারাপ। দবির ভাই অনেকগুলো প্রোগ্রাম আছে, বিদায় হচ্ছেন। আপনারা বিদায় দিছেন তো? দিছেন তো? না, এখনই ঢুকবে, এখনই ঢুকবে ছেলেরা, পয়সা দিবে তারপরে ওয়াজ হবে। হ্যাঁ, অনেক আগে যাকাত, আগে কি যাকাত, প্রথম সালাত, তারপরে যাকাত, এরপরে যাকাতের পরে আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক। আমরা কোরআনের তরতিব অনুযায়ী চলবো, আল্লাহ তৌফিক দান করুন। ছেলেরা ঢুকে যাও, আমরা কোরআনের আলোচনায় ঢুকে যাচ্ছি ইনশাআল্লাহ, তোমরাও ঢুকো। প্রত্যেকে যতটুকু পারেন উদার হস্তে আপনাদের এই মসজিদের জন্য দান করবেন। যেহেতু মসজিদের মাহফিল, মসজিদের থেকে আলোচনা শুরু হোক। আলহামদুলিল্লাহ বলি। এই কিতাবে মসজিদের কথা আছে না নাই? কোন সূরা দিয়ে আল্লাহ শুরু করেছেন মসজিদের কথা? কোন সূরা? সূরা বাকারা 114 নাম্বার থেকে আল্লাহ মসজিদের আলোচনা শুরু করেছেন। ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খারাবিহা। তার চেয়ে জালেম কে হতে পারে যে আল্লাহর মসজিদে জিকির থেকে মানুষকে নিষেধ করে দেয়? এরকম কাণ্ড হয়েছে কিনা গত 16 বছর? ঢাকা ভার্সিটির একটা মসজিদে 16 বছর আজান হয়নি। কোন মসজিদ? সলিমুল্লাহ মুসলিম হলের মসজিদ। 16 বছর ওখানে আজান দিতে দেয়নি। বহু মসজিদের ইমামকে নির্যাতন করা হয়েছে, ঠিক না ঠিক? পার্সোনালি আমাকে কোন মসজিদে বাংলাদেশের খুতবা দিতে দেয়া হয়নি। কথা বলবো না ছেলেরা, চুপচাপ যাবা। কথা বললে ওরে পয়সা দিবেন না, মুখ বন্ধ, হাতে কাম চলবে। ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, তার চেয়ে জালেম কে হতে পারে যে আল্লাহর মসজিদ থেকে মানুষকে নিষেধ করে দেয়? মসজিদে লাল বাতি যেটা টাঙান, এটা নিষেধ এই হাদিসে, এই কোরআনের আলোকে টাঙাবেন না। কারণ মসজিদে ঢুকলেই 2 রাকাত পড়তে হয়। কয় রাকাত? বুখারী মুসলিমের হাদিস, লা তাজলিসু ইল্লা রাকাতাইন। মসজিদে ঢুকলেই কয় রাকাত পড়তে হয়? 2 রাকাত। যারা 2 রাকাত পড়ে না তারা যেন মসজিদে না বসে, নিষেধ করছেন রাহমাতাল লিল আলামিন। এটার জন্য কোনো সময় নেই।
যখনই ঢুকবেন ফজরের সুন্নাত ঘরে পড়েছেন, এরপরে ফরজ ছাড়ার কোনো নামাজ নাই, কিন্তু মসজিদে গেলে বসলে কয় রাকাত? 2 রাকাত। আসরের পরে কোন সুন্নত নফল নেই, কিন্তু যদি মসজিদে ঢুকেন কয় রাকাত? খুতবাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খতিব খুতবা দিতে উঠে আর কোন নামাজ নাই, কিন্তু রাসূলের খুতবায় যখন ঢুকলেন এক সাহাবী বসে পড়লেন মসজিদে, মুআজ বিন জাবাল। রাসূল বললেন, কুম সল্লি রাকাতাইন, আগে দাঁড়াও, 2 রাকাত পড়ো, তারপরে বসে যাও। এজন্য লাল বাতি টাঙাবেন না। যেমন একজন সূর্য ডুবার সময় ঘুম থেকে উঠলো, তার উঠেই তার সময়, ঠিক না ভাই? ঠিক। ফজরে কেউ তাকে ডাকে নেই, এখন সূর্য যখন লাল হয়ে গেছে তখন ঘুম থেকে উঠছে, কি করবে? কথা কন না কেন? ওই সময় নামাজ পড়বে। আবার আরেকজন জোহরের পরে ঘুমিয়েছে, সূর্য ডুবু ডুবু অবস্থায় উঠে দেখে যে আসর গেল। এরকম একবার হয়েছে সুলাইমান আলাইহিস সালামের। আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘটনাও কোরআনে তুলে দিয়েছেন। তিনি ঘোড়ার রূপ দেখতে দেখতে সূর্য লাল হয়ে গেছে, তিনি ঘোড়াগুলোকে আনালেন, ঘোড়ার পা কেটে দিলেন। যেই ঘোড়ার জন্য আল্লাহর ফরজ তরক হতে যাচ্ছিল সেই ঘোড়া আর দুনিয়াতে রাখবো না। তিনি সূর্যকে বললেন, আল্লাহকে বললেন, আল্লাহ আপনার সূর্যকে ধরে রাখেন, আমি যেন আসরের নামাজটা আদায় করতে পারি। কারণ দুনিয়াতে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ কোন নামাজ? আসরের নামাজ। আল্লাহ বলছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল ওয়াসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। সব নামাজ হেফাজত করো, স্পেশালি আসরের নামাজ। কেন আসরের নামাজ? রাসূল বলছেন আসরের সময় রাতের ফেরেশতারা দুনিয়ায় আসে, দিনের ফেরেশতারা বিদায় হয়। দিনের ফেরেশতা যখন যায় তখন তারা দেখে লোকটি নামাজে দাঁড়ানো, রাতের ফেরেশতা এসে দেখে নামাজে দাঁড়ানো, 24 ঘন্টায় তার নামাজে হয়ে যায়। পড়বেন তো আসর? আমাদের জাতীয় কবিকে সেলিউট দেই, কি নাম? ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনে যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবের ওই শুনিয়া যান। এখনো জমাতে হাওরে শামিল, এখনো একসাথে আছে স্থান। বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান। দাওয়াত এসেছে নায়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। আমরা মসজিদ মুখী হব, মসজিদে যাবে যারা জান্নাত পাবে। মসজিদে কাউকে এনকার করবেন না। কিছু লোক আছে অমুক মসজিদে নামাজ পড়বেন না, হেমুক মসজিদে পড়বেন না। নো, সবগুলো মসজিদে নামাজ পড়বেন। পুরা উম্মার এজমা হলো দুই দল কাফের, এক দল হলো কাদিয়ানি, আরেক দল হলো রাফিজি। রাফিজি একটাও বাংলাদেশে নাই, কাদিয়ানি যাও আছে ওদের কোনো মসজিদ, যে কোনো মসজিদে পড়বেন। মসজিদে নববীর কবজা নিয়েছে মিশরের মুনাফিকরা, যারা সাইয়েদনা ওসমানকে খুন করেছিল রাদিয়াল্লাহু আনহু আরদা। আবার মদিনার মুনাফিকরা তাদের সাথে হাত মিলিয়েছে, এরা মসজিদে নববীর কবজা নিয়েছে। মদিনার সাহাবায়ে কেরাম সবাই মিলে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করেছে, আমরা মসজিদে নববীতে এখন নামাজ পড়বো কিনা? তিনি বললেন, নামাজ পড়ো, নামাজের পরে তাদেরকে অনুসরণ করো না, কারণ নামাজের ভিতরে কোনো কিছু নিজের ঢুকানোর কোনো ইখতিয়ার নাই। সব কার, সব কার। হয়তো কারো রুকু একটু লম্বা, কারো একটু শর্ট, কিন্তু নিজের কিছু ঢুকানোর কোনো ক্ষমতা নামাজে নাই। নামাজ ইনট্যাক্ট। নামাজে যাবেন, আল্লাহ বলছেন, নবী বলে দাও, যারা পাঁচ ওয়াক্ত নামাজে যায় তাদেরকে মুমিন সার্টিফিকেট লাগায়া দাও। দ্বিতীয় বললেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজে যায়, বিশ্বনবীর বুখারীর বর্ণনা, তাদের জন্য আল্লাহ জান্নাতটাকে সাজিয়ে দেয়। মসজিদ আছে যেখানে আমরা যাব, মসজিদের পাশে আমার আওয়াজ নাই। কলা ঘাটি খাইতে হবে, আলু ঘাটি, আলু ঘাটি খাবেন। আলু ঘাটি দুনিয়ার শ্রেষ্ঠ তরকারি। রাসূল আলুর দাম বেশি, তোমরা 1 কেজি কিনে দিয়ে দেবো। নতুন আলু আসছে তো, আলুর সিন্ডিকেট ভাঙেন ইউনূস সাহেব, বেশি কিছু আপনার কাছে আশা করি না, শুধু সিন্ডিকেট গুলো ভেঙে দিয়ে যান আর্মিকে দিয়া, ঠিক না ঠিক? এই কুত্তা সিন্ডিকেটের কারণে মানুষের নাবিশ্বাস উঠে। আলু আসতেছে, নতুন আলু, দাম বাড়বে কেন? যেগুলো দাম বাড়ায় এগুলোকে পিটায় জেলখানায় ঢুকায় দাও। জায়গায় জায়গায় শয়তানরা আছে না নাই? চাষি দাম পায় না, মধ্য শর্তভোগীরা খেয়ে যায়। যেমন আমাদের মধ্য শর্তভোগী, সবচেয়ে মধ্য শর্তভোগী ছিল ওই সরকার। আমরা কারেন্টের বিল দিছি 2 বছর, ওই বিলও খায়া চলে গেছে, বিল জমা হয়নি। এখন কারেন্ট অফিসে যেগুলো আছে এদেরকে লাথি মেরে বের করে দেয়া দরকার। বিল তো আমরা দিছি, তোরা ওদেরকে দিলি কেন? চোরের সাক্ষী সব, ঠিক না ঠিক? আপনাদের অবস্থা দেখে আমি মনোজাত করে দেবো এখন। জোরে কথা বলবেন, আমি মরা মুস্তা না। আমি যেরকম কথা বললামের সাথে বলছি, আপনার জোরে উত্তর দিবেন। একটু আল্লাহু আকবার বলেন।
হয়েছে? আরে মিয়া নিজেই তো কন, পাশে বৈশা দেখছেন অবস্থা? হ্যাঁ, সেরাগের তলে অন্ধকার। বলতেছিল আমার মুখের দিকে তাকায় রয়েছে, কোন দিকে কি বলি। আমরা আল্লাহর কাজে সবচেয়ে বেশি সজাগ থাকবো, ঠিক আছে তো? জামাত ইসলামী কি চিনেন? চিনেন? এই যে থানা আমির হয়েছে, দেখছেন, ইউনিয়ন আমির কি দিয়ে হয়েছে জানেন? নামাজ 142 ওয়াক্ত থেকে এক ওয়াক্ত কম হবে, নেতা তো দূরের কথা, রোকনই হতে পারবে না। সব ছাড় দেয়া হয়, কিন্তু নামাজে কোনো ছাড় নাই। কারণ আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত নামাজটা ফরজ করেছেন কে? মায়ের কোলে নামাজের আদেশ করেছেন ঈসা আলাইহিস সালাম। যখন মা মরিয়মকে পাহাড় থেকে ঈসা আলাইহিস সালাম সহ আসতে দেখলো, ইহুদিরা বলল এটা পতিতা। এখন আমার মাকে তারা গালি দেয়। আর আল্লাহ বলেছেন আল্লাযী আহসানাত ফুরজাহা, মা মরিয়মের চেয়ে চরিত্রবান আর কেউ। একজন নবীর পরিচয় দিয়েছেন ঈসা ইবনে মারিয়াম, মারিয়ামের সন্তান ঈসা আলাইহিস সালাম। কোন নবীকে বাপের পরিচয় দেন নাই, কোন নবীকে মায়ের পরিচয় দেন নাই। একজন মাকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবেসেছেন, তিনার নাম কি? মরিয়ম। যখন তিনি বাচ্চাকে নিয়ে আসলেন, কি হয়েছে? তুমি আবার কি চালাইছো এদিকে? এদিকে টেনশন থাকবে। বলছে, এই মরিয়ম, তোমার আব্বাও ভালো আম্মাও ভালো, তুমি এটা আনছো কোত্থেকে? তিনি আসতে গেলে বাচ্চার দিকে ইশারা করলেন। বাচ্চা বলছে, ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব জাআলানি নবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান হাইসুমা কুনতু আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। আল্লাহু আকবার। তিনি বলছেন আমি আব্দুল্লাহ, আমি কি আব্দুল্লাহ, আমার কাছে কিতাব এসেছে। মাত্র 40 দিনের শিশু, কেউ বলে আরো কম, কেউ বলে আর একটু বেশি। 40 দিন, কয়দিন? 40 দিনের শিশু কথা বলছে, আমি আব্দুল্লাহ, আমার কাছে কিতাব এসেছে, আল্লাহ আমারে নবী বানায়া দিছে, আমি যেখানেই যাই বরকতময় হই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আগে যখন তিনি আসবেন, তিনি যতদূর দেখবেন ততদূর তার নিঃশ্বাস চলে যাবে। এই নিঃশ্বাসের ভিতরে কোন কাফের পড়লে গলে ছাই হয়ে যাবে। এত পাওয়ার নিয়ে আসতেছেন ঈসা আলাইহিস সালাম। তিনি বললেন, শেষে বলেন, আউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। আমার আল্লাহ বলছেন, আমাকে ওসিয়ত করেছেন আমার নিঃশ্বাস যতক্ষণ আছে আমি যেন নামাজ পড়ি এবং যাকাত দেই। পড়বেন তো নামাজ? নামাজ বেশি যেই মাসে, খাওয়া বেশি কোন মাস? কোন মাস? এখন ঠেলাঠেলি করে, কয় তুই 20 রাকাত না 8 রাকাত। আপনারা কোন দিকে? আরো জোরে আমাকে জিজ্ঞেস করেন।